আজকে দর্শনীয় বিষয় চুঁচুড়ার কামদেবপুরে রামকৃষ্ণ মন্দির।
এই পেছনে নেমেই এতটুকুনি, এক মিনিটও না, এসে গেলাম। এই যে এই গলিটা ঢুকছে, আর এখানে নেমেছি, এসে গেছি।
এই চত্বরে ভক্তদের থাকার নতুন ভবন এবং প্রসাদ কক্ষ।
ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর লাগছে। আমি যদি এসে এখানে থাকতে পারতাম দুদিন, পারমিশন নিয়ে চেষ্টা করব এখানে আরেকবার আসতে। মন্দিরের ভিতর প্রবেশ করা যাক। যাচ্ছি চুঁচুড়ায়, একটি সুন্দর সারদা মায়ের মন্দির এবং মঠ দেখাবো। বন্ধুরা, আজ একটি রামকৃষ্ণ মঠের সন্ধানে যাচ্ছি। নতুন রামকৃষ্ণ মঠ, চুঁচুড়া কামদেবপুর। এই ট্রেন আমার চুঁচুড়া ছেড়ে বেরিয়ে গেল। এখন তিন নম্বরে নেমেছি, নিচে যাব, গিয়ে বাস অথবা ট্রেকারে চাপবো। চলুন, নিচে যাওয়ার জায়গা ওই যে রাস্তাটা, ওইটা দিয়ে বাস বা ট্রেকার পাবো। বললো ভাড়া কুড়ি টাকা, একদম সোজা কামদেবপুর যাবে।
প্রিয় দর্শক বন্ধু, চুঁচুড়ার এই দিল্লি রোডের পাশে একটা গ্রামে এত সুন্দর একটি মন্দির হয়েছে, কল্পনাতীত, এবং এটার খুব প্রচারও হয়েছে। আমাদের হুগলি জেলার গর্ব। এত সুন্দর, এত বড় জায়গা নিয়ে মন্দিরটা, না না দেখলে বুঝতে পারবেন না কতটা দর্শনীয় হয়েছে। আজ সেখানে চলেছি। এখানে আপনি কিন্তু থাকার জায়গা পাবেন, ভোগ পাবেন, তবে ভোগের জন্য আপনাকে ফোনে আগে জানাতে হবে, আর থাকতে গেলেও আপনাকে আগে যোগাযোগ করতে হবে। বাই চান্স আপনি চলে এলেন, একটাও বেড খালি নেই, ঘর খালি নেই, তখন কিন্তু বিপদে পড়ে যাবেন। সেই জন্য ফোনে যোগাযোগ করে কদিন থেকেই যেতে পারেন। হাওড়া ব্যান্ডেল, হাওড়া কাটোয়া, হাওড়া বর্ধমান যে কোনো ট্রেন ধরে চুঁচুড়া স্টেশনে নামবেন। তিন নম্বরে নেমে নিচে নেমে বাঁ দিকে যে টোটোগুলো যাচ্ছে বলবেন কামদেবপুর যাব। যদি সরাসরি নাও আসে, সুগন্ধায় নেমে হেঁটেও আসতে পারেন। যদিও হাঁটা পথ, তবু টোটো মিলবে। ওই টোটো দশ টাকা নেবে, দুবারে কুড়ি টাকা। আবার কোনো কোনো টোটো যদি এদিককার প্যাসেঞ্জার পেয়ে যায়, সোজাসুজি এসে আপনাকে মন্দিরে নামিয়ে দেবে। মন্দির একেবারে দিল্লি রোডের ঢিল ছোড়ার দূরত্বে। মন্দিরটা এত সুন্দর, একটা শীতের দিন বা যে কোনো সময় এসে আপনারা রেস্ট নিতে পারেন, ঘুরে দেখতে পারেন, বড্ড ভালো লাগে।
এই নামিয়ে দিল টোটো আমাদের শ্রীরামকৃষ্ণ সারদা মন্দির। সাড়ে সাতটা থেকে বারোটা, আর বিকেলবেলা চারটে থেকে সাড়ে সাতটা।
এইখানেও গাড়ি পার্ক করা।
এই পেছনে নেমেই এতটুকুনি, এক মিনিটও না, এসে গেলাম। এই যে এই গলিটা ঢুকছে, আর এখানে নেমেছি, এসে গেছি।
বন্ধুরা, এখানে তো গ্রাম, এখানে গাড়ি পার্কিংয়ের কোনো অসুবিধাই নেই। যে সেকেন্ড জায়গা, এই আমার ডান দিকে মন্দিরের পাঁচিল শুরু হয়েছে। স্বামী বিবেকানন্দর বাণী পরপর লেখা আছে। শুনছি প্রচুর প্রতিদিনই ভক্ত সমাগম হয়। এ দেখুন ঢোকার জায়গায় কি চমৎকার গাছপালা, বাগান, অনেক জায়গা। সোজা গেটটা দেখতে পাচ্ছেন, ওটা মন্দির, আর ডান দিকটা প্রসাদ কক্ষ। এই অংশটি এই পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে উদ্বোধন হয়েছে, একেবারে নবনির্মিত। এইটা ডাইনিং রুম, বিশাল কক্ষ। আর এই সামনে দেখতে পাচ্ছেন এইটাই ভক্ত আবাস। এখানে আপনারা থাকতে পারেন, একতলা এবং দোতলা। বেলুড় মঠের স্বামী গিরিশানন্দ মহারাজ এটি উদ্বোধন করেছে।
এই ডাইনিং হলটা সদ্য উদ্বোধন হয়েছে একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন। এই ডাইনিং হলের ছবি তুলতে যাচ্ছি এখন ভেতরে।
অনেকজন বসে খেতে পারে। নেব ছবি? ছবি নেব? কোত্থেকে আসছেন?
এই তিন নম্বর গেট, চুঁচুড়া।
চুঁচুড়া, আচ্ছা, খুব সুন্দর ব্যবস্থা বলুন, আর অপূর্ব স্বাদের প্রসাদ। খাওয়া হয়ে গেছে তো?
প্রসাদ কক্ষটা পুরো দেখিয়ে চলুন এবার ভক্ত আবাস গৃহগুলি দেখাই।
এই ছবি আমাদের অতি পরিচিত। মা তো আমাদের সবার, সবার আপন, সমস্ত সন্তানই ওনার। আমরা সবাই ওনাকে মা রূপে পেয়েছি। এ কি আমাদের কম ভাগ্যের কথা? দুদিকে দুটি মায়ের ছবি আছে। আপনারা দেখে নিন এই বিশাল ভবনটি। ভক্তরা যারা আসবেন এখানে থাকার ইচ্ছুক তাদের জন্য নবনির্মিত এই ভবনটি সদ্য উদ্বোধন হয়েছে। এই রুমগুলো সব নাম্বারিং করা আছে, বড় বড় রুম, সবই ভিতর থেকে বন্ধ বা বাইরে থেকে লক করা, ওই জন্য ভেতরটা দেখাতে পাচ্ছি না আপনাদের। এখানে জুতা রাখার জায়গা, শু সেলফ, আর এই উপরে যাবার।
খুব ঠান্ডা ঘরটা। একটা ঘরের ছবি তোলার ম্যাডামরা পারমিশন দিলেন, ওনারা এখানে আছেন। সুন্দর ব্যবস্থা দেখুন। এই জানলাটা বন্ধ আছে, দুটো জানলা মুখোমুখি। গরমকালের জন্য বেডের নিচে ফ্যান আছে। আর এই ত্রিমূর্তি, ডবল বেডের একটা আর সিঙ্গেল বেডের দুটো। কোত্থেকে এসছেন আপনারা দিদি? আপনারা কোত্থেকে এসছেন? দমদম। কতদিন এসছেন?
আজকেই এসছি।
আজকে এসছে। আচ্ছা, নমস্কার। আসছি, ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্ন।
ফার্স্ট ফ্লোরে এত সুন্দর একটা ব্যালকনি, ব্যালকনিতে দাঁড়ালে আপনাদের সারা সকালটা ভীষণ ভালো লাগবে। সামনে গাছপালা যত দূর পর্যন্ত দেখা যায়, দিগন্ত বিস্তৃত আকাশ, কত সুন্দর। ওই যে উঠোনে আম গাছ, পুরো মন্দিরটা দেখা যাচ্ছে। ওই পাশে মন্দির আছে। এটা তিনতলা সিঁড়ি, এটা তিনতলা পরে হবে, এখনো কনস্ট্রাকশন শুরু হয়নি। এবার ফার্স্ট ফ্লোরের ঘরগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাই। ফার্স্ট ফ্লোরে যারা আছেন তারা ব্যালকনিতে রয়েছেন, বললেন আমাদের ঘরগুলো ছবি তুলে নিন, পারমিশন দিলেন, তাই ঢুকে আমি ছবি তুলতে লেগে গেলাম। আপনাদেরও সুবিধে হবে। দেখুন কি সুন্দর আলো। আগেই বলে রাখি, কোনো ঘরে স্বামী স্ত্রী হিসেবে দুজনে থাকতে পারবেন না। যদি ম্যাক্সিমাম লোক এসে যায় তখন তিনজনেই শেয়ারিংয়ে থাকতে হবে, আর যদি ভাড়া না হয় তখন আলাদা কথা, ওই চারশো টাকা পার হেড।
এত সুন্দর লাগছে, আমি যদি এসে এখানে থাকতে পারতাম দুদিন। পারমিশন নিয়ে চেষ্টা করব এখানে আরেকবার আসতে।
কোনো ঘরে ডবল বেড আছে একটা, আপনারা চারজন এসেও থাকতে পারেন। মোট ষোলোশো টাকা লাগবে চারজনের চারশো করে।
বিশাল কর্মযোগ্য।
আপনারা দেখে নিন।
মূল আশ্রমে প্রবেশ পথ,
ডেকে নিচ্ছি, আসুন না, ভেতরে আসতে বলুন। ও সব আসবে।
ভিতর থেকেও কুপন কেটে সব খাওয়ার জন্য লাইন দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাবো।
শ্রী রামকৃষ্ণ সারদা কুটির। মন্দিরের ভিতর প্রবেশ করা যাক। বুক স্টল, মন্দিরের অফিস।
জয় মা বলে পাড়ার দেখতে দুঃখের নাম কি নাই। জয় মা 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 জয় মা।
গুচ্ছ গুচ্ছ অ্যাডেনিয়াম ফুটে রয়েছে। খুলিয়া মন্দিরে প্রবেশ করুন। এত সুন্দর একটা মন্দির কল্পনা করা যায় না। এদিকে দেখুন গোলাপ বাগান।
পুরো মন্দির চত্বরটা দেখুন, কি ঝকঝকে পরিষ্কার, কি চমৎকার, চতুর্ধারে বাগান, অপূর্ব সুন্দর। প্রিয় দর্শক, এখানে থাকার ব্যবস্থা আছে, সমস্ত আপনাদের ডিটেলস বলে দেবো, চলে আসুন একদিন, মন প্রাণ ভরে যাবে এ মায়ের মন্দিরে এলে।
বন্ধুরা, আমার একটি ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, হারিত বলে একটা জায়গা আছে, স্টেশন থেকে সতেরো আঠেরো নম্বর বাস চাপলে আপনারা বলবেন যে হারিত নামবো, সেখানেও একটি রামকৃষ্ণ সারদা মন্দির আছে। মন্দিরের দেয়ালে সমস্ত মহাপুরুষদের ছবি রয়েছে, দেবতাদেরও ছবি রয়েছে।
বন্ধুরা, আর একটা দারুণ খবর, এখানে আগামী পয়লা জানুয়ারি কল্পতরু উৎসব হবে। আপনারা সুযোগ পেলেই চলে আসবেন কিন্তু। মূল গর্ভগৃহে সারদা মা, রামকৃষ্ণ এবং বিবেকানন্দ। হারিত আশ্রমটা হলো ওই যে আমরা দিল্লি রোড থেকে বাঁদিকে বেঁকলাম, এটা সোজা চলে যেতে হয় বেশ খানিকটা, হারিত বাস স্টপেজ আছে।
এত সুন্দর মন্দির, আপনারা একদিন চলে আসুন দর্শকবৃন্দ, মনটা পুরো শান্ত হয়ে যাবে। যেমন সুন্দর জায়গা, এত ভালো মন্দিরটি অপূর্ব সুন্দর। যে কোনো একদিন সময় করে চলে আসুন এই শীতের মরশুমে, একটা বেলা ঘুরে যাবেন, প্রসাদ গ্রহণ করবেন। যদি থাকতে চান চারশো টাকায় থাকা খাওয়া ঘরও পাওয়া যাবে। তাহলে ফোন নাম্বার দেয়া থাকবে ভিডিওতে, ফোনে যোগাযোগ করে আগে থেকে বুক করে নেবেন। ওদের বেশ মজার জায়গা হয়েছে, আসছে শুয়ে পড়ছে। বেশ শীতকালে একটা বেড়াবার জায়গাও বটে। আর সারাদিন ধরে ফ্রিতেও ভোগ খাচ্ছে, কুপন কেটেও ভোগ খাচ্ছে, যার যেটা ইচ্ছা। সংলগ্ন বাগান রয়েছে। আশ্রমে ফল আর ফুলের বাগান এইসব লাগানো হয়েছে, বেশি দিন তো হয়নি। কত রকমের ফুল, আম গাছ আছে, সুপুরি গাছ আছে, পেঁপে গাছ আছে, আর তুলসী তো থাকবেই, তুলসী বন।
বলেছি ঘাসে ভর্তি।
সদা শিবের
এটা চারশো না আটশো?
শত সহস্র সন্তানের কাছে তার আত্মপ্রকাশ। সর্বশক্তির অধীশ্বরী এক স্নেহময়ী মাতা রূপে। এই মাতৃশক্তি এই মাতৃশক্তিতে তিনি বিশ্ব বন্দিতা।
ধূপ আছে, ঘি আছে,
সবিতা দেবীর কালে নিজের মাহাত্ম্য রূপে শ্রী ঠাকুর ও শ্রী মা রূপে প্রকাশিত হয়েছেন।
এখানে বড়ি আছে, মধু আছে, ঘি আছে, মাস্টার্ড অয়েল আছে, কাসন্দি আছে, সস আছে।
দক্ষিণাকালীর শ্রী রামকৃষ্ণের লীলায় যেমন তেমন মা কালীর মতোই শরণাগতকে আশ্বস্তি প্রকাশে অনন্য।
এটা অফিস ক্যালেন্ডার পাওয়া যাবে।
অপরদিকে বলা যায় যোগ সাধনে ভাবা যায় না মায়ের এই যে অপূর্ব কখনো ভাবা যায় এই মা খাবার আনতে যাচ্ছেন, বাতাস দিচ্ছেন, এমন কিছু গরম হলে দিন, গরম হবে তার অপূর্ব লীলা ভাবা যায় না। সেই লীলা মাহাত্ম্য আজকে আমরা নিয়ে সকাল থেকে চলেছি। সারদা দেবীর মর্ত লীলা দেখে মনে আসে ভুবনেশ্বরী মায়ের কথা। মা ভুবনেশ্বরী জগদ্ধাত্রী, শ্রী মায়ের সঙ্গে জগদ্ধাত্রী মায়ের একটা গভীর যোগ তার লীলার অঙ্গনে বারবারই প্রকাশিত হয়েছে। তার করুণাময়ী, স্নেহময়ী ও পালয়িত্রী রূপ পদে পদে সন্তানকেও অনুভব করেছে, সন্তানরাও অনুভব করেছে। অনেক ভক্তেরই সৌভাগ্য হয়েছে শ্রী শ্রী মা জগদ্ধাত্রী রূপে দর্শন করা। মা যে জগতের মা।
সন্ধে হয়ে গেল। প্রতিদিনই এরকম অনুষ্ঠান হয়, পাড়ার সবাই আসেন।
হয়ে গেল।
মায়ের সম্বন্ধে শুনতে শুনতে কোথা থেকে সময়টা কেটে গেল। এবার এই আশ্রম সম্বন্ধে আমাদের একজন সেবায়েতকে পেয়েছি, তার কাছে কিছু জেনে নেব এখানকার বিশেষ কতগুলো ঘটনা, কবে শুরু হলো, কিভাবে আসবেন মানুষ।
দেখুন, এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে seven July two thousand twenty four.
আপনার পরিচয়টা দিন।
আমার নাম অরিন্দম ধর, শ্রীরামকৃষ্ণ সারদা মন্দির আমি সেবক। তো
সরি,
এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে সেভেন জুলাই রথযাত্রার দিন গত বছর। পূজনীয় স্বামী বলভদ্রানন্দজি মহারাজ এই মন্দির প্রতিষ্ঠা করেছেন। যাই হোক, তারপরে অনেকগুলো দিন কেটে গেছে। এখন যেটা হয়, আমাদের এখানে রেগুলার নিত্য প্রসাদের ব্যবস্থা আছে। ভক্তরা আগের দিন বা দিনের দিন সকাল নটার মধ্যে এসে, নটার মধ্যে যদি ফোন করে বলে দেয় যে আমরা এই কজন আসবো, তাহলে আমাদের প্রসাদের ব্যবস্থা হয়। এবং আমরা নটা দুস্থ বাচ্চাদের তাদের এখানে বিনা খরচায় তাদের ঠাকুরমা স্বামীজির ভাবধারায় বড় করার চেষ্টা করছি। আর তারপরে হ্যাঁ, তারা এখানে থাকে।
তারা এখানে থাকে।
তাছাড়া ঠাকুরের নিত্য পুজো, কথামৃত পাঠ, ভক্তি সঙ্গীত এবং রাতেও আবার পাঠ হয়।
আচ্ছা, এটা পরিচালক মণ্ডলী কারা?
এটা একটা ফ্যামিলি ট্রাস্ট, তারা এটাকে করে তারাই চালায়।
আচ্ছা, এটা বেলুড় মঠের সাথে কোনো
বেলুড় মঠের সঙ্গে এখনও যুক্ত হয়নি, তবে বেলুড় মঠে বড় বড় মহারাজ যারা ভাইস প্রেসিডেন্ট মহারাজ, তারা এখানে আসা যাওয়া করেন।
তারা আসা যাওয়া করেন,
এই সামনেই আপনার কল্পতরুদ্দিন পূজনীয় স্বামী বলভদ্রানন্দজি মহারাজ আসবেন, অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি বেলুড় মঠে।
আসবেন। আচ্ছা আচ্ছা, এখানে থাকার কি ব্যবস্থা?
এখানে থাকার আমাদের গেস্ট হাউস আছে, গেস্ট হাউসে পনেরোটা রুম আছে, যেখানে আমাদের এখন কিছু ডোনেশনের ভিত্তিতে সেখানে থাকা খাওয়া যায়।
হুম, একটু বলা যেতে পারে কি
এখন আমরা আমরা মিনিমাম যেটা রেখেছি per head per day four hundred, থাকা খাওয়া সহ।
একসাথে না সিঙ্গেল রুম?
না, আমাদের সব রুমই three bedroom, three bed four bed আমাদের সব।
Three bedroom, যে কারোর সাথেই থাকতে পারে।
হ্যাঁ, না নিজেও মানে দুজন আসলে একটা রুমই দেওয়া হবে তাকে।
আচ্ছা, যদি একজন কেউ আসেন থাকতে পারবে, মহিলা বা পুরুষ?
হ্যাঁ অবশ্যই, আমার অনেকেই আছেন যে একজন এসে থেকে যান।
আচ্ছা, আর চারশো টাকায় কি প্রসাদ সহ?
হ্যাঁ, থাকা খাওয়া সহ চারশো টাকা পার হেড পার ডে।
হ্যাঁ, একটু ফোন নাম্বারটা যদি বলেন, বলে দিন একটু,
ফোন নাম্বারটা, দুটো ফোন নাম্বার আছে, nine eight three triple zero five double three five, আর একটা আছে nine four three double two six five three seven two,
আর একবার কাইন্ডলি বলুন।
nine four three double two six five three seven two, আর nine eight three triple zero five double three five.
তাহলে কি পয়লা জানুয়ারি এখানে আর একটা অনুষ্ঠান হবে,
হ্যাঁ, পয়লা জানুয়ারি এখানে কল্পতরু উৎসব হবে, কল্পতরু উৎসব হবে
কল্পতরু উৎসব হবে? তাহলে দর্শক যদি আসতে চান ভক্তবৃন্দ।
সেখানেও। হ্যাঁ, গত বছরও গত বছরও অনেক ভক্ত সমাগম হয়েছিল। এখানে পূজনীয় স্বামী বলভদ্রানন্দজি মহারাজ আসবেন।
আচ্ছা, নমস্কার।
নমস্কার, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।
হ্যাঁ, জয় মা, আপনারা ভালো থাকুন।
এনাদেরই মালিকানা। নাম্বারগুলো আপনারা লিখে নেবেন, প্রয়োজনে ব্যবহার করবেন।
এত সুন্দর মন্দিরটা সারাদিন কাটালাম। এই সন্ধ্যা আরতি শুরু হবে, এখানে ভোগ প্রসাদ গ্রহণ করলাম, অমূল্য বাচন শ্রবণ করলাম। এখন আমি ভিডিওটা শেষ করছি। আমি বাণী সেন, ঘুরে আসি কাছে দূরে। বাণী সেন আমার চ্যানেলের নাম। ভিডিওটা দেখলে ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর একটু স্কিপ করবেন না। অতি অবশ্যই চ্যানেলটাকে একটু বড় করার চেষ্টা করবেন, আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে মন্দিরটা, আপনারাও চলে আসবেন। এখানে থাকার ব্যবস্থা, ভোগ প্রসাদ গ্রহণ সমস্ত নাম্বারে পেয়ে যাবেন। নাম্বারটা দিয়ে দেবো, আপনারা ফোন করে সব জেনে নেবেন। এবং আসার ডেসক্রিপশনটা ও সমস্ত কিছুই ডেসক্রিপশনে থাকবে, কিভাবে আসবেন। এবার ভিডিওটা শেষ করলাম। নমস্কার। আমাকে তো ফিরতে হবে। তাদের দোলনা, প্লেগ্রাউন্ড খুব সুন্দর। ছেড়ে যেতে মন চাইছে না, যদি থাকার ব্যবস্থা করে আসতাম একটা রাত। যাক, আবার দেখা হবে। আপনারা অতি অবশ্যই আসবেন কল্পতরুর দিন। যদি দক্ষিণেশ্বর যেতে পারেন আলাদা, না হলে এখানে চলে আসতে পারবেন।